ইলিশ মাছ কেউ খেতে পছন্দ করে না এরকম খুঁজে মানুষ কিন্তু একদমই পাওয়া যাবে না। আমরা বাঙালি জাতির আসলে ইলিশ মাছ মানেই হচ্ছে মজার একটা মাছ। ইলিশ মাছ খাওয়ার জন্য আমরা সবাই অনেক ব্যাকুল হয়ে থাকি। বিদেশে বসেও আলহামদুলিল্লাহ ইলিশ মাছ খেতে পারলাম। তো চলুন আজকে ইলিশ মাছটা কোথার থেকে আসলো, কিভাবে রান্না করলাম সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি ভালো লাগবে। তো এই তো ইলিশ মাছটা এসেছিল দুবাই থেকে। তো যারা নিয়ে এসেছে তারা একটুখানি ভাজি করে নিয়ে এসেছে। ভাজি করে নিয়ে আসার কারণ হলো যদি নষ্ট হয়ে যায় সে কারণে ভাজি করে নিয়ে এসেছে। আর ইলিশ মাছ আমার কাছে ভাজির থেকে মনে হয় কাঁচাটাই খুবই বেস্ট। কাঁচাটাতে পুরো ফ্লেভারটা থাকে, ইলিশের যে ফ্লেভার। আর ভাজি করে ফেললে কিন্তু ফ্লেভারটা থাকে না। আর ইলিশ মাছ মানে হচ্ছে কচু দিয়ে খাওয়া। কার কার কাছে পছন্দ? আমার তো খুবই পছন্দ ইলিশ মাছ। কচু না হলে কি হয়? এই কচুগুলো এসেছিলো কিন্তু দুবাই থেকে। তো কচুগুলো ভালো করে আমি ক্লিন করে নিয়ে একটুখানি বয়েল করে নিলাম যেন গলা না ধরে। আর এখানে এখন বসিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আমি সবসময় পেঁয়াজ রসুন দেওয়ার সাথে সাথে দিয়ে দিই, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এতে একটু ব্রাউন কালার হয়ে যাওয়ার পর আমি এখানে যে যে মশলাগুলো দিব সেগুলোই দিয়ে দিচ্ছি। আর সবাই তো কম বেশি জানেন কী কী মশলা দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষা পেস্ট। ইলিশ মাছের সরিষা পেস্ট হবে না তা কি হয়? তো আমি একটা বাটির মধ্যে আগে থেকে সব নিয়ে নিয়েছিলাম, সামান্য সামান্য কিন্তু দিয়েছি। ইলিশ মাছে সবসময় আমার কাছে একটু কম মশলা দিয়ে রান্না করলেই ভালো লাগে। তো এখানে হলুদ, মরিচ, ধনিয়া জিরা পরিমাণ মতো, পরিমাণের থেকে অনেকখানি কম দিয়েছি যেন ইলিশের যে ফ্লেভারটা আছে সেটা যেন থাকে। তো এখন এই তো কষানো হয়ে গিয়েছে, তেলটা প্রায় উপরে উঠে এসেছে। আর আমি এখানে দিয়ে দিয়েছি কচু, আর এখানে কেটে রেখেছিলাম হচ্ছে একটা টমেটো আর কাঁচামরিচ, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এটা একটু নড়াচড়ার কারণ হচ্ছে আমি এক হাত দিয়ে ধরে এক হাত দিয়ে ভিডিও করতেছি, আবার এক হাত দিয়ে নাড়তেছি। আর যেহেতু আমার চুলাটা একদমই প্লেন, সে কারণে হাঁড়িটা একটু নড়তেছে, হাঁড়িটার তলাটা একটু যেহেতু গর্ত, তো সেজন্য হাঁড়িটা একটু নড়তেছে, এক হাত দিয়ে আসলে করা যায় না। আর আমি হচ্ছে খুবই ফাঁকিবাজ, যেটাকে বলে আর কি ফাঁকিবাজ, স্ট্যান্ডে রাখবো, স্ট্যান্ডে রেখে ভিডিও করা হয় না। আর স্ট্যান্ড নিয়ে আসবো, আবার লাগাবো, হাতেই নিয়ে করে ফেলি। তো বাসায় তখন কেউ ছিল না, বাচ্চারা, তো সেজন্য আসলে হাতে নিয়ে করতেছিলাম আর বারবার নড়তেছিল। এখন এই পর্যায়ে আমার ছেলে এসেছে, আমার ছেলেকে বলতেছি তুমি একটুখানি ধরো, বাচ্চা মানুষ ধরতে পারতেছে না, তারপরে কোনো রকম একটুখানি ধরেছে। আর রোদ পড়ার কারণে স্ট্যান্ডটা আমি ঠিক করে লাগাতে পারছিলাম না, যেহেতু রোদ পড়তেছে কোনো দিক থেকে ক্যামেরা ঠিকভাবে ধরতে পারতেছিলাম না। তো পরে আবার কি করব, বাচ্চাও ধরতে পারতেছিল না। এরপরে আবার এক হাতে নিয়ে আবার করতেছিলাম, একটু নাড়াচাড়া করতেছিলাম মানে কষানোর জন্য। তো এই পর্যায়ে কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যতটুকু পানি লাগবে আর কি। আর ইলিশ মাছে আমার কাছে মনে হয় একটু ঝোল ঝোল হলে মানে খেতে ভালো লাগে। ঝোলটা দিয়ে আমি আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যেন মশলাগুলো পুরো ঝোলের মধ্যে তরকারির মধ্যে একসাথে মিক্স হয়। এখন এই পর্যায়ে ঢাকনা দিয়ে রেখে দিব।
কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু রেডি হয়ে যাবে আমার মজাদার ইলিশ দিয়ে কচুমুখী রান্না। কার কার পছন্দ এভাবে কচুমুখী ইলিশ দিয়ে রান্না? আমার তো বেশ পছন্দ। আর আমাদের জন্য আসলে মাছ, এ ধরনের মাছ খাওয়াটা খুবই একটা ইর বিষয়, যেহেতু আমরা একদমই খেতে পাই না এখানে, বাংলাদেশ থেকে বা দুবাই থেকে নিয়ে আসতে হয়। তারপরে আলহামদুলিল্লাহ তারপরেও খাওয়া হয়, আল্লাহ যতটুকু রিজিকে রেখেছে তারপরেও খেতে পারি আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শতকোটি শুক্রিয়া। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।